ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও কমেন্টের যে প্রশ্নগুলো সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাকে একজন প্রশ্ন করেছেন, প্রশ্নটি সম্পূর্ণটা বলবো না কারণ এখানে নাম উল্লেখ আছে কারো কারো। সো এখানে বলা হয়েছে যে আসসালামু আলাইকুম জনাব, আমার ভাই একজন একটা মেয়ের সাথে রিলেশন বিচ্ছিন্ন হয়ে পড়ে, উনি প্রায় 8 থেকে 9 বছর ধরে পাগল অবস্থায় আছেন। ওনার ভাই ব্রাদার সবাইকে চিনেন, সব জায়গায় চিনেন, কিন্তু সুস্থ হচ্ছেন না। আমি সিলেটের রেজাউল করিম স্যারের চিকিৎসা 4 বছর প্রায় 2 বার নিয়েছিলাম, উনি ভাত খাচ্ছেন না, ভালো হচ্ছেন না, আমি কি করতে পারি? আসলে প্রশ্নটি যিনি করেছেন খুব বেশি অ্যাংজাইটি নিয়ে করেছেন আমার কাছে মনে হচ্ছে, কারণ প্রশ্নগুলো একদম ক্লিয়ার না। সো এটা দ্বারা আমরা বুঝি যে মনের রোগ বা মানসিক সমস্যা যখন কোনো পরিবারের সদস্যের ভিতরে থাকে তখন অন্যরা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাংজাইটির ভিতরে থাকে। সো যেহেতু আপনার ভাই একটা রিলেশনশিপ ছিল এবং সেটা ছিল 8 থেকে 9 বছর এবং সে এখন নর্মালভাবে তার লাইফটা লিড করতে পারছে না, সেই উদ্দেশ্যে আসলে কি করবেন সেটাই আপনি জানতে চাচ্ছেন। তো আমি আপনাকে বলবো যে এখন যে অবস্থা এবং সেটা কোন পর্যায়ে আছে এটা বোঝার জন্য অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। আপনার কাছাকাছি যে মেডিকেল হসপিটালগুলো রয়েছে সেখানে দেখবেন সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট বা মনোরোগ বিশেষজ্ঞরা ওখানে থাকেন। সেখানে গিয়ে আপনি ইনিশিয়াল ডায়াগনোসিসটা করার পর বুঝতে পারবেন যে আপনার ভাইয়ের কী ধরনের চিকিৎসা লাগবে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে রিলেশনশিপ ইস্যুর ক্ষেত্রে কাউন্সেলিং সাইকোলজি বা কাউন্সেলিং সাইকোলজি যারা আছেন তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তো আপনার ভাইকে আপনি ওখানে নিয়ে যাবেন এবং তারা যেভাবে চিকিৎসার কথা বলবে সেভাবে চিকিৎসা নেবেন। আস্তে আস্তে দেখবেন যে আপনার ভাইয়ের যে ইনসাইটগুলো সেটি আসবে এবং সে আস্তে ভালোর দিকে যাবে। আপনি বলেছেন যে একজন চিকিৎসকের কাছে গিয়েছেন, 4 বছরে প্রায় 2 বার তার কাছে গেছেন। আসলে এটা চিকিৎসা না, একদমই চিকিৎসা না। 4 বছরে আপনি যদি নিয়মিত যেতেন তাহলে আপনার ভাইয়ের অবস্থা হয়তো এতটা পর্যায়ে আসতো না। তো আপনি আপনার ভাইয়ের জন্য চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো যে ওষুধের যে চিকিৎসা যারা সাইকিয়াট্রিস্ট দিয়ে থাকেন এবং ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটি কাউন্সেলিং সাইকোলজিস্ট দিয়ে থাকেন। এখানে দেখবেন যে আপনার ভাইয়ের জন্য হয়তো বা রিলেশনশিপ কাউন্সেলিং এখানে করাবে, অথবা তার হয়তো বা ইন্ডিভিজুয়াল যদি কাউন্সেলিং দরকার হয়, অর্থাৎ ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং বলতে এটাই বলতে চাচ্ছি যে হয়তো তার ডিপ্রেশন বা অ্যাংজাইটির কারণে তার কাউন্সেলিং দরকার হবে, সেটাও কিন্তু এখানে সে পাবে এবং এর মাধ্যমে কিন্তু সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে আশা করা যায়। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।